যতগুলো তাফসির আছে হক আদায় করে পড়ার ব্যাপারে মুফাসসিরিন ইকরাম চারটা শর্ত লাগিয়েছে। কেউ যদি কোনো বিষয় পড়তে চায় আর যদি বলে আমি হক আদায় করে পড়ব, কয়টা শর্ত মানা লাগবে? এক নম্বরে ওইটা পড়তে হবে শুদ্ধভাবে, অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে। তাহলে যে কোনো বিষয় কেউ যদি পড়ে কিভাবে পড়া লাগে বলেন না কেন? দুই নাম্বারে পড়লেই হবে না, ওইটা পড়তে হলে আপনাকে আগে বোঝা লাগবে যে আমি কি পড়ছি। আমরা হক আদায় করতে পারতাম, কিন্তু এরকম মানুষ দেশে কম না বেশি? কম মানে নেই। এখানে হক আদায় করে পড়ার তিন নাম্বার অর্থ হচ্ছে আপনি যে জ্ঞান ওখান থেকে পাবেন ওই প্রাপ্ত জ্ঞানের ওপরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি মিলাবেন, সেট করবেন। আপনি যতটুকু জানবেন অতটুকু বাস্তব জীবনে আপনাকে সেট করা লাগবে।